কি কি করো?
এই তো বসে রয়েছি, কি আর করবো একলা।
এই দুপুরে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ করছিলাম তো। আমার লাঠিটা কই একটু দেখেন তো, একটু রাস্তায় দিয়ে ঘুরেছি, একা একা ভালো লাগে না।
লাঠি দিয়ে এখান থেকে একা রাস্তা যাবা?
দেখি লাঠি আছে, দেখি চেষ্টা করে যাওয়া যায় কিনা।
এই ধরো, এই যাইতে পারবা?
দেখি চেষ্টা করে যাওয়া তো, এখন ভালো লাগে না কর্ম কি।
তাড়াতাড়ি আইসো, তাড়াতাড়ি আইসো।
আচ্ছা,
আচ্ছা যাও। আমি একটু ধরে আছি।
এ কানাডায় আইছে, দেখ দেখ হরে কি বেলে। এ কানাডা আইছে, ওই দেখ, এই আমার লাড়ি নেই হরে কি বেলে দেখ। আর কানা, হ্যাঁ ইয়ার কানা হরে কি বেলে দেখ।
এ লাডি আইসে কই, এ লাডি, এ লাডি, এ স স স এ লাডি, এ লডি, এ এ লাডি, লাডি গেছে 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 গেছে, এই ব্রিজ ভেঙ্গে গেলে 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 লাডি, এ লাডি, এ এ লাডি, এ লাডি।
দেখ দাও তো কে আছে, গরমের মধ্যে ভালো লাগে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। বসেন বসেন, ওই জায়গায় বসেন, বসেন এই জায়গায়।
জি স্যার।
নাম কি আপনার?
খায়রুল ইসলাম, আলী আকবর খলিফা,
বাবার নাম? ঠিকানা?
বরিশাল জোড়াফুল।
আপনি বরিশাল বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনার রেজাল্ট তো ভালো, এসএসসিও ভালো, ইন্টারমিডিয়েটও ভালো, অনার্স মাস্টার্স দুটোই করছেন নাকি?
হ্যাঁ, কম্পিউটার কোর্স, তারপর অন্যান্য কোর্স করা হয়েছে আমাদের।
আবার হ্যাঁ হ্যাঁ, সব কোর্সই করছেন।
জি।
তো মিস্টার খায়রুল, আপনি নিশ্চয়ই আমাদের কোম্পানি সম্পর্কে শুনছেন নাকি?
আমি হ্যাঁ, আমি শুনেই আসছি যে চাকরি দেওয়া হচ্ছে নাকি।
হ্যাঁ, তো আমাদের কোম্পানি শুধুমাত্র বাংলাদেশ নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে একটা বিশাল নাম করেছে।
হ্যাঁ, সেটাও শুনেছি আমি।
এবং আমরা যাদেরকে চাকরি দিয়ে থাকি তারা শুধুমাত্র বাংলাদেশ না, প্রায় বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন সময় সফরে যেতে হয় এবং তারা সেখানে আলাদা একটা সম্মান পায়, আলাদা একটা মর্যাদা পায়। সে সম্পর্কে নিশ্চয়ই আপনি অবগত।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন, পরশুদিন সিএম স্যারের সাথে আমাদের উচ্চপদস্থ কর্মকর্তাদের একটা মিটিং হয়েছিল।
জি।
তো সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের কোম্পানিতে আমরা কোনো প্রতিবন্ধী মানুষদেরকে কাজে নেব না। এর প্রধান প্রথম সমস্যা হলো, কেননা তারা হয়তো বা এখানে কষ্ট মষ্ট করে কাজ করতে পারবে, কিন্তু বাইরে কোথাও গেলে তারা তখন আর কোনো কাজ লাগবে না, বরং আমাদের কোম্পানির দুর্নাম হবে। তো এই জন্য সমস্ত যোগ্যতা থাকা সত্ত্বেও আপনারে আমরা কাজে নিতে পারতেছি না। আর সবচেয়ে বড় কথা, আপনি চেয়ারই খুঁজে পাইতেছেন না। আপনি যে টাইপিং করবেন, আপনি আপনি কিবোর্ডের বোতাম কিভাবে খুঁজে
কিবোর্ড কোথায় খুঁজে পাইবে?
না না স্যার, ওটা তো আমার অভিজ্ঞতা আছে।
পাইবেন?
আপনাদের অফিসে যদি আমি দুই তিন দিন আসি তাহলে ওটা আমার হয়ে যাবে।
দেখুন
না না,
ওটা
দেখুন, অভিজ্ঞতা কারো বাইরে থেকে দেখে বোঝা যায় না।
হইবে না আপনার।
আপনার যে চোখে দেখতে সমস্যা, এটা আপনার বাইরে থেকে দেখলেই বোঝা যায়, কিন্তু আপনার ভিতরে কি অভিজ্ঞতা আছে ওটা বোঝার জন্য আপনার সাথে এক দুই মাস কারো থাকা দরকার। আর এতটা সময় ওই বিদেশি বাবুদের নাই।
না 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 স্যার,
তো এতে আমাদের আমাদের কোম্পানি খুবই দুর্নাম হবে, খুবই দুর্নাম হবে। তো এই জন্য আপনারা আমরা সরি বলতে খুবই বাধ্য হচ্ছি এবং খুবই দুঃখ প্রকাশ করছি যে আপনারা আমরা এই চাকরিটা নিতে পারছি না। আপনি দয়া করে অন্য জায়গায় ট্রাই করেন, আমরা এখানে কোনো প্রতিবন্ধী মানুষকে চাকরি দিতে পারবো না। দেখুন, আমাদেরও একটা পলিসি আছে, আমাদেরও কোম্পানির স্বার্থ আছে, আমরা যে কাউকে এখানে চাকরি দিতে পারি না। আপনি দয়া করে আসুন।
না আপনি যদি একটু দেখতেন, কারণ আমার তো আমি আপনাদের অফিসে
না না না, এখানে দেখা দেখির কিছু নাই, আপনি দয়া করে আসুন, আপনি অন্য জায়গায় ট্রাই
আপনি যান যান।
না, আপনার অফিসে
করবেন।
না, যান।
যদি থাকার মতো কোনো চাকরি থাকে।
এ এই হাঁটাও তো, হাঁটাও তো।
এই ওরা,
না স্যার, একটু যদি দেখতেন
না না, এই এই
না না না,
সিভিটা একটু।
এই সিভিটা দাও, ওনার হাতে দাও। সিভি দেখে না, আবার ক্যালকুলেটর, আবার কম্পিউটার
না স্যার, প্লিজ
কিবোর্ড দেখবে সবাই।
চালায়। এই না না ভাই, হবে না,
প্লিজ স্যার, একটু দেখতেন দেখতেন।
না না, হইবে না,
যাও যাও যাও, কোথা থেকে আসে এগুলা?
কই যায় এইসব তো?
ফালতু টাইম নষ্ট করে
এই প্রতিবন্ধী খবর নেক্সট কে আছে?